জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি তিনি ওই কাকড়ার পিছনে পিছনে হাঁটতেছেন, চাই নিয়ে তার দিকে ফোনা তুলে বসে আছে। জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি, তার নাম তো আপনারা শুনেছেন। জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি বিখ্যাত একজন বুজুর্গ ছিলেন। তিনি অনেক পেহলওয়ান মানুষ ছিলেন, কুস্তিগিরি করতেন। জীবনের প্রথম সময়, জীবনের প্রথম জীবনটা তার সুন্দর ছিল না। আল্লাহ রব্বুল আলামিনের বিধানের উপরে তার জীবনটা ছিল না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন একজন মানুষকে তার দিকে কিভাবে আহ্বান করেন, একজন মানুষকে আল্লাহ রব্বুল আলামিনের দিকে কিভাবে টেনে নিয়ে আসেন দেখেন। হযরত জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি তিনি তো কুস্তিগিরি করতেন, তার প্রত্যেক দিন রাতের প্রত্যেক দিনের একটা ব্যায়াম ছিল। প্রত্যেক দিন সকালবেলা তিনি নদীর এ পার থেকে ও পারে তিনি সাঁতরায়া যাইতেন। সাঁতার হলো এমন একটা ব্যায়াম যে সাঁতার যদি কোনো ব্যক্তি সকালবেলা যদি কাটে, তাহলে সাঁতার কাটার কারণে তার শরীরের প্রত্যেকটা কোষ উন্মুক্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। মানে সাঁতার এমন একটা ব্যায়াম, অন্যান্য ব্যায়াম তো আছে, কিন্তু সাঁতারের ব্যায়ামটা হলো এমন একটা ব্যায়াম যে মোটামুটি যদি কেউ সাঁতার ভালোভাবে কাটে, মোটামুটি আধা ঘন্টা যদি করে, তাহলে তার প্রত্যেকটা কোষ কি হয়ে যায়, নাড়া পড়ে তো সুন্দর হয়ে যায়, ভালো লাগে। তো হযরত জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি তিনি সকালবেলা নদীতে গোসল করতে যাবেন। এই সময় দেখেন মরুভূমির একটা কাকড়া। মরুভূমির কাকড়ারা কিন্তু পানি দেখে খুব ভয় করে এবং কাকড়াগুলোর বিষ খুব মারাত্মক। তো এই মরুভূমির কাকড়াটা পানির দিকে অগ্রসর হচ্ছে, তিনি আশ্চর্য হয়ে গেলেন, মরুভূমির কাকড়াগুলো তো পানি দেখে ভয় করে, কিন্তু সে পানির দিকে অগ্রসর হচ্ছে কেন? আল্লাহ রব্বুল আলামিন তার জীবনকে সুন্দর করে দিবেন, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন একটা নিয়ামতের বিষয়কে তার সামনে স্পষ্ট করে দেখায় দিচ্ছেন। সুবহানাল্লাহ। জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি তিনি ওই কাকড়ার পিছনে পিছনে হাঁটতেছেন, দেখলেন নদীর পাশে গেলেন। নদীর পাশে যাওয়ার পরে দেখেন যে ওই কাকড়াটা নদীর কাছাকাছি গেছে, একটা কচ্ছপ আসছে, কচ্ছপের পিঠের উপরে লাফ দিছে। ওই কচ্ছপটা সামনে অগ্রসর হয়েছে, নদীর ওই পারে যায়। হযরত জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি তিনি সাঁতার কেটেও ওই পাশে যান।
জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি বলেন, তার জীবনের মধ্যে লেখা আছে, তিনি বলেন যে আমি ওই কাকড়ার পিছু পিছু নিলাম, কচ্ছপটা তাকে নামায় দিল, কাকড়াটা ধীরে ধীরে অগ্রসর হচ্ছে, আমিও তার পিছনে পিছনে অগ্রসর হতে থাকলাম। জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি বলেন, কিছু দূর যাওয়ার পর দেখি একটা রাখাল গরু চড়াই, সে একটা বট গাছের নিচে ঘুমন্ত ক্লান্ত অবস্থায় ঘুমিয়ে পড়েছে। তো আমি মনে মনে চিন্তা করলাম যে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে মনে মনে হয় আল্লাহ রব্বুল আলামিন আমাকে এখানে পাঠায় দিছেন, যাতে করে এই কাকড়া থেকে, কাকড়ার দংশন থেকে আমি এই যুবকটাকে, এই রাখালটাকে বাঁচাইতে পারি। জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি ওই কাকড়ার পিছনেও হাঁটেন, কিন্তু আবার চিন্তাও করতেছেন যদি খোদা না খাস্তা তার কাছাকাছি গিয়ে যদি যাই, সে যদি আমাকে কামড় দেয় তাহলে আমার সমস্ত পেহলওয়ানগিরি শেষ হয়ে যাবে। এই জন্য জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি কিছুটা দূরত্ব বজায় রেখে তিনি সামনে অগ্রসর হচ্ছেন। জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি কাকড়া থেকে ওই যুবকটাকে, ওই রাখালটাকে হেফাজত করব, এমন সময় দেখি একটা সাপ তার পাটা পেঁচায় নিয়ে তার দিকে ফোনা তুলে বসে আছে। জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি মনে মনে বলতেছেন, মাবুদ, এই যে রাখাল, এই রাখালটাকে ধ্বংসন করার জন্য, এই রাখালটাকে মেরে ফেলার জন্য এই কাকড়াই তো যথেষ্ট ছিল, আবার সাপ থেকে? জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি দেখেন যে কিছুক্ষণ পর ওই কাকড়াটা সাপের উপরে লাফ দিয়ে এত জোরে একটা কামড় দিছে, সাপ ওই জায়গায় মারা গেছে। সুবহানাল্লাহ। আসলে আল্লাহ রব্বুল আলামিন ওই সাপ থেকে যুবকটাকে বাঁচাবেন, এই জন্য কাকড়াকে ওই নদীর ওই পার থেকে পার করে নিয়ে এসে এত দূর নিয়ে আসছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের এই নিয়ামতটাকে দেখে তিনি মনে মনে বললেন, মাবুদ, কত নিয়ামতের মধ্যে তুমি আমাকে রাখছো, আমি আল্লাহ তোমাকে একবারের জন্য স্মরণ করি না। ও মাবুদ, তুমি আমাকে অসংখ্য হাজারো নিয়ামতের মধ্যে রাখছো। আয় আল্লাহ, আমার পুরো শরীর জুড়ে তুমি যে শক্তিটা দান করছো এটা তো তোমারই দেওয়া মাবুদ। আয় আল্লাহ, আমি তোমার নাফরমান বান্দা মাবুদ, তোমার ইবাদত করি না, এত নিয়ামত দেখার পরও আয় আল্লাহ আজকে তুমি আমার চক্ষুটাকে খুলে দিছো, এই রাখালটাকে সাপ থেকে হেফাজত করার জন্য কত দূর থেকে তুমি এই কাকড়াটাকে পাঠায় দিছো। আয় আল্লাহ তওবা করলাম মাবুদ, আর কখনো গুনাহে লিপ্ত হব না, আর কখনো খারাপ কাজের মধ্যে লিপ্ত হব না মাবুদ। আয় আল্লাহ তুমি আমার তওবাটাকে কবুল করে নাও এবং আমাকে আপনার প্রিয় বান্দার মধ্যে গণ্য করে নাও। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহি আলাইহির তওবাকে কবুল করে নিলেন। হযরত জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহি আলাইহিকে বলা হয় তিনি সকল বুজুর্গদের শিরোমণি ছিলেন। সুবহানাল্লাহ, সকল বুজুর্গদের শিরোমণি ছিলেন। এটা তিনি এটা কিন্তু তার পূর্বের জামানার অবস্থা অনুযায়ী নয়, আল্লাহ রব্বুল আলামিনের কাছে তিনি ফেরত আসছেন, আল্লাহ রব্বুল আলামিনের দিকে ধাবিত হয়েছেন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তার জীবনটাকে পরিবর্তন করে দিয়েছে। সুবহানাল্লাহ।